আমসত্ত্ব, আমসত্ত্ব খেতে খুব টেস্ট, খুব মজা আছে। এটাকে ভাঁজ করে রেখেছি, অনেক বড়, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, খেতেও মজা, খুব টেস্ট, মজাই মজা। এটাকে এখন আমি করে দেব। এই যে অনেক বড় একটা, প্লেটের থেকেও বড়, প্লেটের মতোই হবে। এই যে আমসত্ত্ব, এই যে ভাঁজ করে রাখলাম। আর একটা আছে, এই যে এটাও আমসত্ত্ব, খুব ভালো লাগছে, খেতেও খুব টেস্ট, মজাই মজা, আরও মজা। কে কে খাবে? সবাইকে আমসত্ত্ব দাওয়াত থাকলো। কে কে খাবে? আমি খাবো আর একটু পরে। আমসত্ত্ব দাওয়াত থাকলো। বাই।